আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বর্ণের বাজারে আবারও বিশাল পরিবর্তন। স্বর্ণের দাম আবারও পরিবর্তন করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বা বাজুস। বাজুস এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। আজকে আমি জানিয়ে দেব বাংলাদেশে 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট স্বর্ণের দাম কত, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গত শুক্রবার বাংলাদেশ অ্যাসোসিয়েশন বা বাজুস স্বর্ণের দাম 2000 টাকা করে বৃদ্ধি করে দিয়েছে, আর এই দাম গত রবিবার থেকে তা সমন্বয় করা হয়েছে। নতুন মূল্য অনুযায়ী 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1650 টাকা বাড়িয়ে বাড়িয়ে 2,24,940 টাকা করা হয়েছে, যার পূর্ব মূল্য ছিল 2,22,724 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 1500 টাকা বাড়িয়ে 2,14,734 টাকা করা হয়েছে, পূর্বের মূল্য ছিল 2,14,034 টাকা। 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম 1300 টাকা বাড়িয়ে 1,84,058 টাকা করা হয়েছে, পূর্বের মূল্য ছিল 1,82,250 টাকা। সনাতন পদ্ধতির 1 ভরি সোনার মূল্য 2000 টাকা বাড়িয়ে করা হয়েছে 1,53,323 টাকা, পূর্বের মূল্য ছিল 1,51,807 টাকা। এখন আমি জানিয়ে দেব সোনার গ্রামের হিসাব। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 19,285 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 18,410 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 15,780 টাকা এবং সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার দাম 13,145 টাকা। স্বর্ণ কিনতে হলে স্বর্ণের আনার হিসাবও জানা প্রয়োজন, যেমন 22 ক্যারেট 1 আনা সোনার দাম 13,920 টাকা, 2 আনা সোনার দাম 28,840 টাকা, 21 ক্যারেট 1 আনা সোনার দাম 14,298 টাকা, 2 আনা সোনার দাম 26,597 টাকা, 18 ক্যারেট 1 আনা সোনার দাম 11,390 টাকা, 2 আনা সোনার দাম 22,781 টাকা। সোনা শুধু গহনা নয়, এটি একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। সোনা কিন্তু ওষুধেও ব্যবহৃত হয়, যেমন সোনার ক্লোরাইড একটি অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। স্বর্ণের বিশুদ্ধতা অনুসারেও স্বর্ণের পরিমাপ করা হয়ে থাকে, যেমন 99.9% খাঁটি সোনাকে বলা হয় 24 ক্যারেট সোনা, 91.67% খাঁটি সোনাকে বলা হয় 22 ক্যারেট সোনা, 87.5% খাঁটি সোনাকে বলা হয় 21 ক্যারেট সোনা, 75% খাঁটি সোনাকে বলা হয় 18 ক্যারেট সোনা। সনাতন পদ্ধতির 1 ভরি সোনা 18 ক্যারেটের কম হয়ে থাকে। স্বর্ণের অলংকার কিনতে ক্রেতাদের নির্ধারিত দামের থেকেও বাড়তি অর্থ গুনতে হবে, কারণ নির্ধারিত করা দামের উপর 5% ভ্যাট যোগ করে স্বর্ণের অলংকার বিক্রি করা হয়। সেই সঙ্গে ভরি প্রতি মজুরি ধরা হয় ন্যূনতম 3,500 টাকা। এখন আমি জানিয়ে দেব রূপার দাম। 22 ক্যারেট 1 ভরি রূপার দাম 6,065 টাকা, 21 ক্যারেট 1 ভরি রূপার দাম 5,774 টাকা, 18 ক্যারেট 1 ভরি রূপার দাম 4,957 টাকা, সনাতন পদ্ধতির 1 ভরি রূপার দাম 3,732 টাকা। এই ছিল আজকে সোনা এবং রূপার আপডেট বাজার দাম।